কাঠ ব্যবসায়ীদের দারুণ আবিষ্কার। যে কাজ একসময় ঘন্টার পর ঘন্টা এমনকি দিন লেগে যেত, এখন এই মেশিন মাত্র কয়েক সেকেন্ডেই করে দিচ্ছে শেষ। পাঁচ মণ ওজনের এই গাছের গোড়াটাও ফেড়ে চলা করে ফেলছে চোখের পলকেই। তো দর্শক, এই পাঁচ মণ ওজনের কাঠের গোড়াটা কিভাবে এই মেশিনের মাধ্যমে সহজেই কাঠ চলা করতেছে সেটাই দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে।
ভাই, এত বড় ফাড়া যাবে তো?
ইনশাআল্লাহ। সাবধানে কিন্তু, সাবধানে,
সাবধান ভাই।
বিসমিল্লাহ।
দর্শক দেখুন, বিশালাকার গোড়াও এর সামনে অসহায়।
আরে হ্যাঁ, সামনে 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 সামনে। হ্যাঁ, এইবার লাইন
জানলে অবাক হবেন, এই কাঠ ব্যবসায়ী প্রতিদিন এই মেশিনের মাধ্যমে দুইশো মণ কাঠ ফেড়ে থাকেন।
ধরে ধরে।
এবার এবার পারবা না, বুঝলাম।
বেরিয়ে যাবে ইনশাল্লাহ, দেখে। হ্যাঁ, দেখো ওই বেলমন।
তো দর্শক, এটাই ভবিষ্যতের বাংলাদেশ, যেখানে শক্তি আর প্রযুক্তির মেলবন্ধন বদলে দিচ্ছে কাজের ধারা।